একদিনের মধ্যে লুম্পেনদের বাংলা ছাড়া করার হুঁশিয়ারি অর্জুনের। দলীয় প্রার্থীর সমর্থনে পতাকা ব্যানার লাগানোয় শুক্রবার বিজেপি কর্মীকে বেদম প্রহার করার অভিযোগ উঠল ভাটপাড়ায়। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকেই। ভাটপাড়া পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে রিলায়েন্স জুটমিলের চার নম্বর লাইনের ঘটনা। আক্রান্ত বিজেপি কর্মী পেশায় জুটমিল শ্রমিক সুরেশ দাসকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল থেকে কল্যাণীর এইমসে স্থানান্তরিত করা হয়েছে। আক্রান্ত বিজেপি কর্মী সুরেশ দাস জানান, বুধবার রাতে তিনি ভাটপাড়া মোড়ে দলীয় প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে পতাকা ও ব্যানার লাগাচ্ছিলেন। সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতী সানি বর্মা দলবল নিয়ে এসে ব্যানার লাগাতে নিষেধ করে। এতে উভয় পক্ষের মধ্যে বচসা বাঁধে। সুরেশবাবুর অভিযোগ, বচসা চলাকালীন সানি তাকে সপাটে চড় মারে, এমনকি তাকে প্রাণনাশের হুমকিও দেন সানি। পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে তিনি ভাটপাড়া থানায় সানি ও তার দলবলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। আক্রান্তের আরও অভিযোগ, এদিন দুপুরে তাকে জুটমিল লাইনের একটি পরিত্যক্ত ঘরে ডেকে নিয়ে গিয়ে ওরা লোহার রড, বাঁশ ও পেয়ারা গাছের ডাল দিয়ে এলোপাথারি পেটায়।
হ্যাঁ, আপনি কি করছিলেন?
আমি জাস্ট দুটো ব্যানার টাঙিয়েছি বিজেপির।
কাদের বেলা? আচ্ছা,
হ্যাঁ, পশ্চিম বিজেপি টাঙিয়েছি, ব্যানার টাঙিয়েছি আমি।
কোন জায়গা টাঙাচ্ছিলেন?
ওই ভাটপাড়া মোড়ে মিষ্টি দোকানটা আছে, ওইখানটায়।
হ্যাঁ,
হ্যাঁ, তখন ছেলেরা এলো, ছেলেরা এলো, ওই জেনে
কদিন ছিল?
ছেলে তো অনেক ছেলেরা আছে।
আচ্ছা,
হ্যাঁ, পরশু দিকে এলো, যেটা এলো, এসে আমার ডেকে নিয়ে গেলো, নিয়ে গিয়ে দুটো মারলো। তারপর বলে তো গুলি মেরে দেবো। আমি বলছি ঠিক আছে।
সানির সাথে আর কে কে ছিল?
সাথে সাথে অনেক ছেলে আছে।
ঘটনার পর নির্বাচন কমিশনের লোকজন তদন্তে হাসপাতালে এলে তাদের ঘিরে একরাশ ক্ষোভ উগরে দিলেন বিজেপি কর্মীরা। এদিকে আক্রান্ত দলীয় কর্মীকে হাসপাতালে দেখতে এসে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে তিনি প্রশ্ন তোলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং।
এখন এই এই তো একটা সবচেয়ে বড় ব্যাপার হয়ে গেছে কি ইলেকশন কমিশনার থেকে একটা অ্যাপ রেডি করেছেন কি কিছু সমস্যা হলে আপনি ওখানে কমপ্লেন করবে। লেকিন দুদিন আগেই এই ছেলেকে, যে সুরেশ দাস আছে, এর উপরে ও যে ছেলে আছে সনি বলে, ও রিলায়েন্সের লাইনে থাকে, ও দু দু চার থপ্পড় মেরেছেন, ও কমপ্লেনও করেছেন পুলিশে। এর আগে দুদিন আগে এই ঘটনা হয়েছে, পুলিশে কমপ্লেন করেছেন, এমপি সাহেব পাশে এসেছেন, এমপি সাহেব নিজেই বলেছেন যে গিয়ে পুলিশে কমপ্লেন করুন। কমপ্লেন করার পরেও পুলিশ কিছু অ্যাকশন নিয়েছে না। আর আজকে এরকম ওর মন এ হয়ে গেছে, ভরে গেছে কি আজকে ওর পা হাত সব ভেঙে দিয়েছে। মিন্স আপনি তো নিজেই দেখেছেন কত খারাপ ওকে মেরেছেন। ইলেকশন কমিশনের ডিপার্টমেন্ট থেকে লোক এসেছে, ও নিজেই দেখেছেন। মিন্স এরকম ঘটনা আর আজকেও ইলেকশন কমিশন এরকম স্টেপ নেবে না, পুলিশ এরকম স্টেপ নেবে না, তো মানুষ কি করে এ করবে বলুন আপনি?
আপনি তো
ব্যর্থতা।
কি করে আমি জানতে পারে না, কোড অফ কন্ডাক্ট লেগে গেছে, ওর পরেও পুলিশ এরকম নেগলেন্সি কেন করছে, এর উপরে একটা নজর রাখা দরকার আছে পুলিশের উপরে।
আপনি তো এই এলাকার বিধায়ক, আপনি এলাকার বিধায়ক, বিজেপি কর্মীরা মার খাচ্ছে, কমিশনকে জানাবেন না? পুলিশকে আপনি নিজে জানাবেন না?
দেখুন, এরকম ব্যাপার নেই দাদা, প্রচুর কমপ্লেন যাচ্ছে আমার সাইড থেকে, ব্যানার নিয়ে, মানুষকে থ্রেটিং দিয়ে নিয়ে, মানুষের উপরে অ্যাটাক হচ্ছে ওর নিয়ে প্রচুর কমপ্লেন যাচ্ছে। লেকিন জানে না কি করে ইলেকশন কমিশন কি অ্যাকশন নিচ্ছে, কি করছে। মিন্স হতে পারে কি এখানে যে ইলেকশন কমিশন যে উপরে দায়িত্ব দিয়েছেন, লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, অ্যাডমিনিস্ট্রেশন ভালো করে কাজ করছে না। আমি ইলেকশন কমিশনকে পুরো হান্ড্রেড পার্সেন্ট ব্লেম করবে না, কিউকি ইলেকশন কমিশনকে তো এখানে যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছে ওকে কনফিডেন্সে নিয়ে কাজ করতে হয়, লেকিন অ্যাডমিনিস্ট্রেশন এক সাইড থেকে কাজ করছে, মিন্স বিজেপি মিন্স নিউট্রাল হয়ে কাজ করছে না।
বিজেপি
আজকে তো হসপিটাল এসে তারা দেখে গেল, এরপরে কি অ্যাকশন নেওয়া অ্যাকশন নেবে?
কর্মীদের
দেখুন কি হবে, আপনার মিডিয়া মাধ্যমে তো আপনার সবাই দেখেছেন, আমিও দেখেছেন, এখানে প্রচুর লোক দেখেছেন। আপনি দেখুন কি হবে আগে।
আগা আগামী দিনে কর্মীদের বাঁচাতে বিজেপি প্রার্থীর সাথে কথা বলবেন তো এই বিষয়ে?
দেখুন আজকে যেরকম ইলেকশন কমিশন দেখেছেন, আমি দেখবে কি ইলেকশন কমিশন কি অ্যাকশন নিচ্ছে, আর অ্যাকশন আমার আমার স্যাটিসফ্যাকশন মতন হবে না তো ফির আমাকে যেরকম স্টেপ নিতে হবে আমি নেবে, নিশ্চয়ই নেবে। কেন তো এরকম তো আমি আমার কর্মীকে ছাড়বে না, এরকম যেরকম আমার কর্মী উপরে পাবলিক উপরে যেরকম অ্যাটাক হবে আমি তো চুপচাপ থাকবে না।
মারধরের ঘটনা নিয়ে বিজেপির প্রার্থী অর্জুন সিং বলেন, তৃণমূল ভাটপাড়ায় মারধরের খেলা শুরু করেছে, পুলিশকে বলবো এই খেলা বন্ধ করতে। তার দাবি, কিছু লুম্পেনদের কাজে লাগিয়ে তৃণমূল ভাবছে ভাটপাড়ায় ভোটে জিতে যাবে, সেটা কখনোই হবে না। তার হুঁশিয়ারি, একদিনের মধ্যে লুম্পেনদের বাংলা ছাড়া করে দেওয়া হবে। বিজেপি প্রার্থী বলেন, নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু পদক্ষেপ না নিলে বুঝবো নির্বাচন কমিশন তৃণমূলের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করছে।
भाटपाड़ा में जो तृणमूल कांग्रेस खेल शुरू किया है, मैं सबसे पहले পুলিশ কো, পুলিশের পার্সোনালকে আমি বলবো কি এই খেলাটা আপনি বন্ধ করেন, নালে এই খেলাটা যদি শুরু হবে এর শেষ কিন্তু পাবেন না। আর অনেকে এখানে এসছেন, অনেকে চলে যেতে হয়, কিন্তু ভাটপাড়াকে আগুন ধরাবার চেষ্টা করবে না। ভাটপাড়া মানুষ শান্ত বসে আছে। তৃণমূল কংগ্রেসের কিছু লুম্পেনদেরকে দিয়ে উনি ভাবছেন কি ভাটপাড়া ভোট জিতে নেবেন, তাহলে মূর্খ স্বর্গে বাস করছেন। একদিনের মধ্যে সব লুম্পেনকে এখান থেকে বাংলা ছাড়া করে দেবো আমরা। আমরা দায়িত্ব নিয়ে বলছি কি ভাটপাড়া মানুষকে উস্কাবেন না। ভাটপাড়া মানুষ অনেক অনেক সহ্য করে লাস্টে রিয়েকশন দেয়। বারবার পুলিশকে বলেছি, এই ব্যারাকপুরে মানুষ রিয়েকশনারি মানুষ, এখানে যদি নিরপেক্ষ পুলিশ না থাকে তাহলে রিয়েকশন হবে, মাস্ট হবে। ইলেকশন কমিশনকে অলরেডি ইতিমধ্যে আমি জানিয়েছি, ইলেকশন কমিশন যদি এর উপরে অ্যাকশন না নেয় তাহলে আমরা বুঝবো কি ইলেকশন কমিশন তৃণমূল কংগ্রেসের হাতে হাত হাতে হাত মিলিয়ে কাজ করছে।
যদিও মারধরের ঘটনা নিয়ে স্থানীয় তৃণমূল কাউন্সিলর অমিত গুপ্তা বলেন, ওটা রাজনৈতিক ঘটনা নয়, মহিলাকে শ্লীলতাহানি করার অভিযোগে স্থানীয়রা সুরেশ দাসকে মারধর করেছে। মহিলারা পুলিশে অভিযোগ জানিয়েছেন, পুলিশ ঘটনাটি তদন্ত করে দেখছে।
মারপিট হয়েছে সেটা দুর্ভাগ্যজনক, এটা হওয়া উচিত না। কিন্তু ওখান থেকে একটা আলাদা আওয়াজ আমি শুনছি, কি যিনি অ্যাডমিট আছেন হসপিটালে, সুরেশ দাস, তার বিরুদ্ধে বিশাল অভিযোগ আছে সেক্সুয়ালি অ্যাসল্টের। মহিলারা কমপ্লেন করেছে। একজন মহিলা যখন চিৎকার করে, তারপরে ওখানে স্থানীয় মানুষরা ওখানে ইন্টারফেয়ার করে, তারপরে ঘটনাটা ঘটে। যাই হোক, বিষয়টা পুলিশের প্রশাসনের হাতে, পুলিশ তদন্ত করছে। আশা করি ন্যায্য যে অ্যাকশন হবে খুব তাড়াতাড়ি সেটা আপনারা দেখতে পাবেন।